আজ মঙ্গলবার 21শে শ্রাবণ 2024 সালের 6ই আগস্ট ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা 108 বার করে জপ করুন, না পারলে 21 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ মঙ্গলবার, মঙ্গলের নাম জপ, ধ্যান আরাধনা অথবা মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন। রেড কালারের ড্রেস পরিধান করুন, গরিব মানুষদের মুসুর ডাল দান করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। হনুমানজির মন্দিরে গিয়ে নাম গোত্র ধরে পূজাও দিতে পারেন। রক্ত বা রক্ত সম্পর্কিত কোনো সমস্যা এই মঙ্গলের কারণেই কিন্তু হয়ে থাকে। মহিলাদের কাছেই মঙ্গলই কিন্তু তার স্বামী। আবার IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical industry, active income, sports, খেলাধুলোর জগৎ সবই কিন্তু মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। আর আমাদের ইমিউনিটি সিস্টেমও কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ছে। তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনার ব্যক্তিত্বটি কোমল সুগন্ধি উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন আজ হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আর যারা প্রেমে পড়েননি তাদের জীবনে কিন্তু স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ হতেই পারে। আজ আপনার এবং আপনার পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। আজ আপনার উচিত নিজের সুখ দুঃখকে অন্যদের সাথে ভাগ করে নেওয়া, বন্ধুত্বগুলিকে পুনরায় সতেজ করে তোলা। আজ কোনো প্রকার অংশীদারিত্বে দায়বদ্ধ হওয়ার আগে নিজের অন্তরের অভ্যন্তরের যে অনুভূতিগুলি সেটি কি বলছে সেটি শোনার চেষ্টা করুন, সেই অনুযায়ী কর্ম করবার চেষ্টা করুন। আজ খেলাধুলো করতে গিয়ে শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। সামাজিক ক্ষেত্রে একটু সময় ব্যয় করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অংশগ্রহণ করুন, অবশ্যই করুন। এটি মানসিক প্রফুল্লতা বৃদ্ধি করবে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, লাভান্বিত হবেন। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে জীবনের ব্যাপারে যা যা সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে চান খুব রিল্যাক্সের সাথে সেগুলিকে গ্রহণ করবার চেষ্টা করুন, যা ইন ফিউচার আপনাদেরকে উপকৃত করবে।